আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে তানিশা বুটিক থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড বুটিকের থ্রি পিস নিয়ে। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আজকে সব ড্রেসগুলো দেখাবো। এখন কিন্তু একদম ঈদের আগ মুহূর্তে, রোজার শেষের দিকে। সো এখন কিন্তু রেডিমেড ড্রেসের চাহিদা অনেক বেশি, সেটা হতে পারে নিজেদের জন্য, কারণ এটা যেহেতু গরমে, সো কমফোর্টেবল ক্যারি করার জন্য এই ধরনের ড্রেসের চাহিদা কিন্তু অনেক বেশি। সো নিজেদের জন্য, গিফটের জন্য, যে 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 পারপাসে নিতে চান না কেন এগুলো নিয়ে নিতে পারবেন। সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ। হ্যাঁ, বিশাল বড় একটা ওড়না দেখা দিচ্ছি আমরা, বিশাল বড় ওড়না,
ওকে, আর ওড়নাগুলো সব কটনের মধ্যে বড় ওড়না হবে। হ্যাঁ, একটা ওড়না আমরা দেখাচ্ছি এই এই জন্য যেন আপনারা বুঝতে পারেন, বাকি ওড়নাগুলো এরকম বড় হবে। সালোয়ারটা কি ব্যান্ড কাটিং এ?
সালোয়ারটা প্যান্ট কাটিং।
আচ্ছা, দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে হলো এগারোশো পঞ্চাশ টাকা অফারে, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। কালার আছে, কালারগুলো একটু দিয়ে তো নিচে।
এই যে এটা হলো, হ্যাঁ হ্যাঁ পার্পলের সাথে, হ্যাঁ কন্ট্রাস্ট চেঞ্জ হবে।
এটা কম্বিনেশন হবে পার্পলের সাথে, আপনার কালার কন্ট্রাস্ট চেঞ্জ হবে।
এই যে এটা হলো মাঝখানে হলো ব্লু হবে, দুই সাইডে হলুদ, আর সালোয়ার হবে ব্লু।
এই যে এটা একটা আছে হলুদ ব্লু। আচ্ছা
আর এটা হলো মাঝখানে হলুদ হবে, দুই সাইডে ব্লু।
ব্লু।
এই যে এটা এগারোশো পঞ্চাশ টাকা, ছেচল্লিশ পঞ্চাশ সাইজ।
প্রাইসটা পড়ছে এটা এগারোশো পঞ্চাশ। আরও একটা আছে যেটা হচ্ছে আপনার, এটা একটু দেখাই ফেলান একটা মিনিট।
এই যে হ্যাঁ এই যে হ্যাঁ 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 মাঝখানে হলো আপনার হ্যাঁ হলুদ, আর দুই সাইডে হলো কন্ট্রাস্ট করা।
প্রথম যেটা দেখি যেটা মাঝখানে গ্রিন, আর এটার মাঝখানে হবে, আচ্ছা ওইটা এটা একই ভাইয়া, এটা দেখান, এটা
এই যে এই যে
পার্পল। এই যে এটা হচ্ছে মাঝখানে পার্পল, দুই সাইডে কন্ট্রাস্ট এরকম হবে।
হ্যাঁ সেম এগারোশো পঞ্চাশ টাকা অফারে দিয়ে দিচ্ছি আমরা, সমস্যা নাই।
দামটা পড়বে এটা এগারোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটা, এটা দেখাই ভাই, এটা নতুন আসছে।
আচ্ছা এইটা হ্যাঁ এটা নতুন আসছে, হ্যাঁ কালার তিনটা, এক হ্যাঁ হ্যাঁ আবার কারচুপি কাজ থাকতেছে।
কালার কি তিনটা? এটা আবার কটনের মধ্যে জরির কাজ করা, একটু ক্লোজে দেখাচ্ছি। এই যে দেখুন কটনের মধ্যে জরির কাজ করা, জামার নিচেও কাজ হবে, সাথে সালোয়ার থাকছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ স্যার ওনাটা ম্যাচিংয়ে।
সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা ম্যাচিং এ। দাম
এটা মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। সাইজ আছে,
হ্যাঁ এটা সাইজ আছে ছিচল্লিশ পঞ্চাশ সাইজ, তিনটা কালার। শুধু আমরা বডিটা দেখা দিচ্ছি।
এই যে এটা একটা কালার, এটার সাথে সালোয়ারটা কিন্তু ওই যে আপনার এই কন্ট্রাস্ট হবে এটার সাথে, সুতার সাথে।
এই যে হ্যাঁ এটা সালোয়ার কন্ট্রাস্ট থাকবে। এই যে হ্যাঁ এই যে হ্যাঁ মিস্টার ব্লু মাত্র তেরোশো, ছিচল্লিশ পঞ্চাশ সাইজ।
এটা একটা আছে মিষ্টি আর ব্লু কম্বিনেশন। দামটা পড়বে তেরোশো টাকা, ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
এই যে
এই ড্রেসটাও নতুন, ওয়াও কালারটা খুব সুন্দর, মাস্টার্ড কালার।
হ্যাঁ এই যে
মাঝখানটা কিন্তু শেরওয়ানি প্যাটার্নে কাজ, হান্ড্রেড পার্সেন্ট কটন।
অল ওভার কাজ, হ্যাঁ অল ওভার কাজ। এই যে কন্ট্রাস্ট, এটা হলো চোদ্দোশো পঞ্চাশ।
দাম পড়বে চোদ্দোশো পঞ্চাশ।
এটা কালার আছে, এই এটা কালার আছে শেরওয়ানি প্যাটার্নের মধ্যে।
ওকে, এইটা হচ্ছে চারটা কালার হবে।
হ্যাঁ এই যে চারটা কালার, এটা হাইনেক গলা দিয়ে, হ্যাঁ
এটা নতুন ডিজাইন, এটা বেগুনি কালারটা দেখাই, হান্ড্রেড পার্সেন্ট কটন এগুলো। হাইনেকের মধ্যে গলায় কাজ, মাঝখানে বাটন হবে, আর পাইপিং করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
হ্যাঁ সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
দাম কত এটা?
এটা হলো এগারোশো পঞ্চাশ টাকা। চারটা কালারে আমরা শুধু দিয়ে দিচ্ছি।
কালার দেখাচ্ছি, হোয়াইট কালার।
এই যে কালার চারটা কালার, এগারোশো পঞ্চাশ, ছেচল্লিশ পঞ্চাশ সাইজ।
দামটা পড়ছে এটা এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে হোয়াইট কালারটা, দেন বাকি কালার দেখাচ্ছি, ব্ল্যাক আছে, ব্লু,
হ্যাঁ এই যে এটা হলো ব্ল্যাক, এটা হলো ব্লু। শুধু একটু বডিটা দেখাচ্ছি আমরা, তাহলে বোঝা যায় সালোয়ার ম্যাচিং এ।
সালোয়ার সব ম্যাচিং এ। দামটা পড়ছে এটা এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকা অফার রেট।
নেক্সট কালেকশন দেখাবো।
হুম অনেক ডিজাইন সব আপডেট আমাদের।
এখানে কিন্তু অনেক ড্রেস আছে, সব বুটিক্সের।
এই যে এটা তিনটা কালার,
এই যে এটা তিনটা কালার, এটা হচ্ছে বেগুনি কালার। এটা একটু কাজটা ক্লোজে দেখাই।
এটাও নিচে কাজ করা, হ্যাঁ নিচে কাজ আছে,
এই যে বডির কাজটা দেখুন, এটা হচ্ছে গলার কাজ, আমার নিচে কাজ, সাথে সালোয়ার হবে কন্ট্রাস্ট, সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং।
হ্যাঁ সালোয়ার ওনাটা ম্যাচিং।
দাম
এটাও সেম এগারোশো পঞ্চাশ টাকা।
কালার হবে
এটা কালার থাকতেছে তিনটা। এই যে আমরা হোয়াইট কালারটা আগে দেখাই, হোয়াইট কালার, এই দেখেন, হ্যাঁ পেস্তা গ্রিন কালার, এগারোশো পঞ্চাশ টাকা, ছেচল্লিশ পঞ্চাশ সাইজ।
হোয়াইট কালার, আর হবে পেস্তা গ্রিন কালার। দামটা পড়বে এটা এগারোশো পঞ্চাশ, ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে উল্টা, হ্যাঁ এটা ইয়েলোর সাথে গ্রিন কম্বিনেশন, একদম কটন।
হ্যাঁ হুম হুম, ফুল কটন ডিজাইন করা। আর ওড়নাটা ম্যাচিং, বড় ওড়না, সালোয়ার থাকবে হলো এই যে, এটাও সেম এগারোশো পঞ্চাশ টাকা অফারে দিয়েছি।
ওড়না থাকবে, সালোয়ার থাকবে। দামটা পড়ছে এটা এগারোশো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো নায়রা, এই যে বুটিক্সের নায়রা, খুব সুন্দর, চারটা কালার এটা।
নায়রা, বুটিক্সের নায়রা, চারটা কালার। এটা বডিতে, জামার হাতায়, জামার নিচে কাজ থাকবে, পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ।
হুম, নিচে আর ম্যাচিং করা।
সালোয়ারটা প্যান কাটিং এ হবে আর ওড়নাটা স্কিন করা। দাম পড়বে এটা
এটার প্রাইস পড়বে হলো মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাবো, পেঁয়াজ কালার,
এটা কালার হলো চারটা, চারটারই ছবি দিয়ে দিচ্ছি। এই যে,
পেঁয়াজ কালারটা আছে, মিষ্টি কালারটা আছে।
হ্যাঁ, এটা হলো মিষ্টি কালার,
দামটা পড়বে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
এটা একটা আছে সেম চোদ্দশো পঞ্চাশ টাকা।
এই ব্ল্যাক, হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাই। এগুলো সব কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন।
এই যে সব কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটা আবার দুইটা কালার।
হ্যাঁ, এটা বর্তমানে একটাই কালার।
আচ্ছা, একটাই কালার, গলায় কাজ হবে, সালোয়ারটা ম্যাচিং।
হ্যাঁ, নিচে ডিজাইন করা, এই সালোয়ার ম্যাচিং।
দামটা পড়ছে বারোশো টাকা।
এটা বারোশো টাকা প্রাইস।
এটা আবার আলাদা ডিজাইন, দাম পড়বে বারোশো পঞ্চাশ।
আর হ্যাঁ, এটা আলাদা ডিজাইন, এটা বারোশো পঞ্চাশ। এটা সালোয়ার ম্যাচিং। এই যে,
এটা হচ্ছে মাস্টার্ড আর ব্ল্যাক কম্বিনেশন।
হ্যাঁ,
দামটা কি এগারোশো পঞ্চাশ, রিজনেবলের মধ্যেও কিন্তু আছে।
না, এটা হলো এগারোশো পঞ্চাশ। এই যে, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, কটনের মধ্যে ডিজাইন।
সো মোটামুটি সবগুলো একটু বাজেটের মধ্যে এবং সবগুলো কটন, ঠিক আছে, রেডি আছে, বানানোর কোনো ঝামেলা নেই। আবার সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, সাইজ হবে ছেচল্লিশ পর্যন্ত সাইজ।
দাম পড়বে এটা কত?
এগারোশো পঞ্চাশ টাকা, দুইটা কালার, দুইটা কালার।
কালার দুইটা, পেস্তা গ্রিন আর মাস্টার্ড কালার।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ, দুইটা কালার, ঠিক আছে।
দামটা কি এগারোশো পঞ্চাশ টাকা।
এই যে এটা হলো সুন্দর সুন্দর।
Sorry sorry sorry. এটা আরেকটা আছে পেস্ট কালারের মধ্যে, এটা খুব সুন্দর করে কাজ করা থাকবে।
হ্যাঁ,
এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। এটার দামটা কত পড়ছে?
এই যে এটা একটা, এটা বারোশো পঞ্চাশ টাকা, এটা বারোশো টাকা।
বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, বারোশো টাকা, বারোশো পঞ্চাশটা বারোশো। এই যে,
এটা একটা কালার আছে মাস্টার্ড কালারের মধ্যে, এটার সাথেও আপনারা সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন।
হুম হুম, এটা হলো বারোশো টাকা।
দামটা পড়ছে এটা বারোশো টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা গ্রিন কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার পাবেন এবং ওড়না পাবেন।
এই যে এটাও খুব সুন্দর কন্ট্রাস্ট করা। এই যে, হুম, হ্যাঁ, অন্য, এটা হলো এগারোশো পঞ্চাশ টাকা।
দামটা পড়ছে এটা এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হলো কাতান ওড়না দিয়ে আমরা আবার দেখাচ্ছি।
আচ্ছা, আহ এটা মাঝখানটা কাজ করা কাতান ওড়না দিয়ে।
এটা আমাদের হ্যাঁ, এই এটা হলো পনেরোশো টাকা বর্তমানে, দুইটা কালার।
এটার প্রাইসটা কত পড়ছে? দুইটা কালার পনেরোশো টাকা।
হ্যাঁ, দুইটা কালার।
ওকে, যা নিতে চাচ্ছেন যাবেন তানিশা বুটিক, যেটা হচ্ছে যাবে পঁচাত্তর ছিয়াত্তর ইস্টার্ন পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।